আসতে
ওইটা হয় না, ওইটা ভুললে লই।
আমি নিজে আনছি আবারও। বাংলাদেশ থেকে চালান পাঠাইছে রাহিবের লাগি। তো রাহিবের লাগি পাঠাইছে, আমার নাম লেখলো কি লিখিয়া পাবে রেজাউল, আমার নামটা।
নাম হইছে আম, কাম হইছে আম নেই।
হ্যাঁ, কি কি পাঠাইছে দেখি, আমি কিন্তু জানি না সত্যি কি পাঠাইছে। আমার যে আমিরা কইতেছে কি কি পাঠাইছে, আরে কি কি দিছে খুললে দেখবার লাগিয়া, দেখে কইবার লাগিয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেখেন বাংলাদেশ থেকে কিছু মাল আসছে, রাহিম কতটুকু খুশি দেখেন।
এটা কি জানো?
বাবা বেটার বাড়িতে মাল আইছে।
দেখি
কি কি আসছে দেখি, কি এটা? ও এটা কোনো মিষ্টি নেই, খুলছে
দেখি ভাই, এটা মনে মিষ্টি।
খুল খুল মিষ্টি আগে খুল।
এটা হচ্ছে হাঁসের মাংস। এটা কি?
বাংলা আমাদের ব্রাহ্মণবাড়িয়ার বিখ্যাত মিষ্টি মানে রসগোল্লা। মাশাল্লাহ মাশাল্লাহ, কি মিষ্টি এগুলা।
খাইয়ে দেন একটা ধরেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এ না, এ খাবে এটা।
ये वाला।
এ
ये भी खाओ, প্রবলেম নেই है।
এ ওলা খাবে এটা।
মিষ্টি আইতেছে বাংলা মিষ্টি, ইন্ডিয়া रिव्यू देना कैसे सही है?
হ্যাঁ ঠিক। বুঝলি ভাই? জুতা ভাই।
बोलो सही है।
और उसको क्या बोलते हो?
এ মিষ্টি है, লাল মিষ্টি।
हम लोग जामुन बोलते हैं।
ধরো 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 ধরো।
এ কি আর জানেন, আমাদের ব্রাহ্মণবাড়িয়ার আমার প্রিয় একটা পিঠা, এ তেল মে বাঁচতে
पूरी हम लोग बोलते हैं।
हम लोग पूरी नहीं है मिठाई। এ পিঠা পিঠা দেখেন, বাংলাদেশের পোয়া পিঠা বললা গেছে।
এটা কি? এটা কি এটা?
এটা হচ্ছে সুক্কা পিঠা মনে, গোলা পিঠা, গোলা পিঠা।
মিষ্টি দিছে, পিঠা দিছে, গয়লা পিঠা দিছে, তারপর এটা দিছে রাহিমের হাঁসের মাংস, ওইটা কি শুটকি, আর এটা দিচ্ছে, এটাও একটা পিঠা ওই আমাদের দেশে ব্রাহ্মণবাড়িয়ার বিখ্যাত খানদেশ, মানে নকশি পিঠা, এটা গাই মজুরি।
সন্দেশ।
ভালোই ভালোই।
মাশাআল্লাহ। কাজ খাওয়ান যেত না।
এই হলো বাংলাদেশ থেকে কিছু আসলে মানুষ অনেক খুশি হোক, কিন্তু আমি খুশি না, রাহিম খুশি।